ধরে ধরে নিতে পারবে। হ্যাঁ অবশ্যই।
ধরে ধরে নিতে পারবে নাকি? আচ্ছা, আর আজকে হবে কি?
দেখেন আজকে আমি আমাদের শপটা থেকে প্রতিটা কালেকশনই দেখিয়ে দিব ভিডিওর মাধ্যমে।
আচ্ছা, সর্বপ্রথম কি থাকবে?
আজকে সর্বপ্রথম থাকবে একদম বান্ডিল বাই বান্ডিল 2025 সালের সাবরি থ্রি পিস।
এই যে এরকম পেডি বাই পেডি নাকি?
দেখেন সাবরি থ্রি পিস 2025 সালের, হ্যাঁ দেখেন একদম পেটি বাই পেটি, একদম নতুন কালেকশন ভাই।
সাবরি, এই যে এরকম পেডি বাই পেডি, এটা কি একদম নতুন কালেকশন নাকি? এই নাম তো আগে শুনি নাই।
দেখেন 2025 সালের সাবরি থ্রি পিস, কত সুন্দর থ্রি পিস গুলো।
সাবরি থ্রি পিস, মানে এর আগে এই নাম শুনি নাই কিন্তু আপু।
হ্যাঁ এগুলো যারা হচ্ছে আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন এরকম 10 পিস করে প্যাকেজ নিতে পারবেন। হ্যাঁ 4000 টাকায়,
কত টাকায়? 10 পিস মাত্র 4000 টাকায়।
মাত্র 4000 টাকা। দেখেন কি সুন্দর থ্রি পিসটা।
তারপর এটা অল ওভার আরি কাজ,
হ্যাঁ অল ওভার হচ্ছে আরিকাস প্লাস ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ ডিজিটাল প্রিন্ট।
ডিজিটাল প্রিন্টের ভিতর থাকবে নাকি? আচ্ছা,
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন,
এই দেখেন দোপাট্টাটা থাকতেছে, মাশাআল্লাহ দেখেন চমৎকার।
এটা হচ্ছে দোপাট্টা আর এটা হচ্ছে প্যান্টের পিসটা। মাত্র 400 টাকা করে আমরা দিচ্ছি এই সাবরি থ্রি পিস গুলো। দেখেন খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর, মাত্র 400 টাকা করে,
সাবরি থ্রি পিসের ভিতর থাকতেছে মাত্র 400 টাকা করে। এই দেখেন এরকম পেটি থেকে পেটি থেকে দেখে নিতে পারবেন
একদম পেটি পেটি। যারা হচ্ছে হোলসেলে ব্যবসার জন্য নিতে চাচ্ছেন তারা অবশ্যই নিতে পারবেন আমাদের শপটা থেকে এই ভাইরাল সাবরি ড্রেসগুলা।
সাবরি ড্রেসগুলো। এই দেখেন মাশাআল্লাহ, ওয়াও চমৎকার কালেকশন থাকবে।
দেখেন কি সুন্দর ড্রেসগুলা, অল ওভার কিন্তু আমাদের ড্রেসটাতে আরি কাজ রয়েছে। দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে আরি কাজ, 15 ইঞ্চি লং থাকবে ড্রেসটা, দোপাট্টাটা থাকবে পাকা 5 হাতের নামাজি দোপাট্টা, নামাজি দোপাট্টা।
আরি কাজ থাকতেছে নাকি? আচ্ছা, এই দেখেন পাক্কা 5 হাতের নামাজি ওড়না থাকবে নাকি?
দেখেন এটা হচ্ছে প্যান্টের পিসটা, মাত্র 400 টাকা করে।
প্যান্টের পিসটা থাকতেছে। আচ্ছা ওকে, তারপর
দেখেন এগুলো হচ্ছে আমাদের গঙ্গা থ্রি পিস। হ্যাঁ গঙ্গা, দেখেন গঙ্গা একদম পেটি বাই পেটি।
গঙ্গা, এরকম পেটি বাই পেটি থাকবে।
দেখেন
এই দেখেন এরকম পেটি বাই পেটি থাকবে।
গঙ্গা থ্রি পিস, খুব সুন্দর সুন্দর গঙ্গা থ্রি পিস। দেখেন এই যে এই পাশটাতে আপনারা যা দেখতে পাচ্ছেন এগুলো সবই হচ্ছে গঙ্গা।
ওই সেম গুলি এই জায়গায় দেওয়া আছে নাকি?
দেখেন হ্যাঁ এগুলো হচ্ছে সবই গঙ্গা। দেখেন সবই গঙ্গা।
আচ্ছা,
দেখেন
এই দেখেন ভাই মাশাআল্লাহ চমৎকার থাকবে। এগুলি কত করে পড়বে?
দেখেন মাত্র 430 টাকা করে পাচ্ছেন। হ্যাঁ মাত্র 400 গঙ্গা ভাই।
গঙ্গা থ্রি পিস
দেখেন খুব সুন্দর সুন্দর ডিজাইন প্রিন্ট আপনারা পাচ্ছেন।
430 টাকায়,
এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে। মেসার্স পাবনা বস্ত্রালয় আপনাদেরকে দিচ্ছে মাত্র 430 টাকায়।
মাত্র 430 টাকায় থাকবে গঙ্গা থ্রি পিস।
দেখেন একদম গঙ্গা থ্রি পিস। দেখেন খুব সুন্দর সুন্দর কালার প্রিন্ট রয়েছে।
আচ্ছা, তারপর
দেখেন এবার হচ্ছে আরেকটা সুন্দর থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ এটাও কিন্তু খুবই চমৎকার একটা থ্রি পিস একদম।
এটা তো মনে হচ্ছে আপসন প্রিন্টের ভিতরে নাকি?
হ্যাঁ এটা হচ্ছে জরি প্রিন্ট, দেখেন খুব সুন্দর
এই যে জরি প্রিন্টের ভিতরে থাকবে, ডিজিটাল জরি প্রিন্টের ভিতরে।
ডিজিটাল জরি প্রিন্ট। দেখেন
ওয়াও মাশাআল্লাহ দেখেন চমৎকার কিন্তু থাকতেছে একদম। এই দেখেন ওড়নাটা, এগুলি কত করে পড়বে?
দেখেন এটা হচ্ছে আমাদের দোপাট্টাটা, এটা হচ্ছে প্যান্টের পিসটা, 480 টাকা, অনলি 480।
অনলি 480 টাকা থাকবে,
দেখেন এগুলো সবই হচ্ছে আমাদের জরি প্রিন্ট। হ্যাঁ সবই সুন্দর সুন্দর জরি প্রিন্ট।
জরি প্রিন্টের ভিতরে ডিজাইন নাকি?
দেখেন এবার দেখাবো ডিজিটালের লাক্স থ্রি পিস।
আচ্ছা, তারপর কি থাকতেছে? ডিজিটালের লাক্স,
ডিজিটালের লাক্স আমাদের কিন্তু 2025 সালের সেই সুন্দর সুন্দর আপডেট ডিজাইনগুলো চলে আসছে। দেখেন এটা হচ্ছে ডিজিটালের লাক্স আর এটা হচ্ছে দোপাট্টাটা।
একদম দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে।
দেখেন একদমই নামাজি দোপাট্টা।
এই যেগুলি হবে দোপাট্টাটা নাকি?
এগুলো হচ্ছে 1000-1200 টাকার ড্রেস, আমরা হোলসেলে দিচ্ছি মাত্র 700 টাকা, অনলি 700 টাকা।
অনলি 700 টাকা। আচ্ছা, তারপর থাকতেছে এই যে এটা
দেখেন এটাও কিন্তু ডিজিটাল লাক্সের মধ্যে খুব সুন্দর একটা থ্রি পিস।
ডিজিটাল লাক্সের ভিতরে থাকতেছে মাশাআল্লাহ,
হ্যাঁ আমাদের কিন্তু প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে। হ্যাঁ আর যেগুলো আমরা একদম হোলসেলে দিচ্ছি, প্রতিটা প্রোডাক্ট আমাদের যাচ্ছে সারা বাংলাদেশের 64টা জেলায়।
প্রচুর পরিমাণে থ্রি পিস থাকবে। আচ্ছা,
কুরিয়ার কন্ডিশন, হোম ডেলিভারি, যারা যেভাবেই নিতে চান না কেন জাস্ট স্ক্রিনে দেওয়ার নাম্বারটাতে যোগাযোগ করতে হবে।
আচ্ছা, এই যেটা হবে রাঙ্গুলি,
দেখেন এটা হচ্ছে আমাদের রাঙ্গুলি ড্রেস, একদম ফ্রি সাইজ থাকবে, ডিজিটাল প্রিন্ট, একদম ফ্রি সাইজ।
মাশাআল্লাহ চমৎকার কালেকশন, একদম ফ্রি সাইজ। এই দেখেন একদম ফ্রি সাইজ, দোপাট্টাটা থাকতেছে একদম ফ্রি সাইজের, প্যান্টের পিসটা থাকতেছে।
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের পিসটা। এই
আচ্ছা,
ভাই, আপনাকে আমি 10 মিনিট পরে কল দিতেছি।
সুন্দর থ্রি পিসগুলো আমরা দিচ্ছি 690 টাকায়।
হ্যাঁ।
হ্যাঁ, অনলি 690, সব রাঙ্গুলি ভাই।
অনলি 690 টাকায়। এগুলি সব রাঙ্গলি, এই দেখেন সব রাঙ্গলির ভিতরে থাকবে।
দেখেন খুব সুন্দর সুন্দর থ্রি পিস, মাত্র 690 টাকা।
এই যে এটা হবে দোপাট্টাটা,
দুপাট্টাটার কথা কি বলবো ভাই বলেন তো, এত সুন্দর দুপাট্টা, নামাজি দুপাট্টা, ডিজিটাল প্রিন্ট,
ওয়াও মাশাআল্লাহ অনলি দাম থাকতেছে 690 টাকা।
690 টাকা
আচ্ছা, তারপর
আপনাদেরকে।
পুরা শোরুমে ভর্তি থাকতেছে নাকি একদম
হ্যাঁ, এবার দেখেন আমরা কিন্তু প্রতিটা থ্রি পিসে হচ্ছে ডিসকাউন্ট প্রাইসে দিচ্ছি। হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইসে দেখেন এই থ্রি পিসটাতে আপনারা হচ্ছে মাত্র, এটা এত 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 কমে দিচ্ছি।
ডিসকাউন্ট প্রাইসে থাকতেছে।
দেখেন এটা দিচ্ছি মাত্র হচ্ছে 800 টাকায়। আর প্রতিটা থ্রি পিস থেকে এটা থেকে 50 টাকা ডিসকাউন্ট, এটা থেকে 100 টাকা, এটা থেকে 50 টাকা, এটা থেকে 150 টাকা।
আচ্ছা
হ্যাঁ দেখেন এগুলো কিন্তু ইন্ডিয়ান থ্রি পিস ভাই।
আচ্ছা, মানে প্রত্যেকটাই ছাড় থাকবে আজকে,
হ্যাঁ, প্রতিটাই ছাড় থাকবে। এটা থেকে 100 টাকা, এটা থেকে 150 টাকা, এটা থেকে 200 টাকা। হ্যাঁ দেখেন, দেখেন একদম ভরপুর, দেখেন
একদম ভরপুর থাকবে নাকি? এই দেখেন একদম খালি থ্রি পিস আর থ্রি পিস থাকতেছে।
একদম থ্রি পিস আর থ্রি পিস।
আচ্ছা, তারপর কি থাকবে?
এবার দেখেন, এবার হচ্ছে ঈশান ব্র্যান্ডের থ্রি পিস দেখিয়ে দিব।
ঈশান ব্র্যান্ডের স্মার্ট পলি করা থাকবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, একদম সুন্দর থ্রি পিস গুলো দেখেন, ঈশান ব্র্যান্ডের থ্রি পিস গুলো। হ্যাঁ,
ঈশান ব্র্যান্ডের স্মার্ট পলি করা সুন্দর থ্রি পিস থাকতেছে নাকি? এই দেখেন মাশাআল্লাহ চমৎকার কালেকশন থাকতেছে কিন্তু দেখেন একদম।
এটা হচ্ছে আমাদের ড্রেসটার সাথে দুপাট্টাটা পাচ্ছেন আপনারা।
এই যে এটা হবে ওড়নাটা নাকি?
দেখেন এটা হচ্ছে ওড়নাটা আর এটা হচ্ছে প্যান্টের পিসটা।
মাশাআল্লাহ, এটা হবে প্যান্টের পিসটা। এই যে এটা হবে আর একটা ডিজাইন, অনলি
এগুলো হচ্ছে 800 টাকা করে। হ্যাঁ, অনলি 800, 800 টাকা।
800 টাকা। আচ্ছা, এই দেখেন ঈশান ব্র্যান্ডের ভিতরে থাকবে নাকি?
দেখেন এটাও হচ্ছে আমাদের ঈশান ব্র্যান্ডের খুবই সুন্দর থ্রি পিস, ডিজিটাল প্রিন্ট। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটি।
পাকিজা ঈশান ব্র্যান্ড।
হ্যাঁ, পাকিজা ঈশান ব্র্যান্ড।
আচ্ছা,
এটা হচ্ছে দোপাট্টাটা,
এই দেখেন একদম চমৎকার থাকবে।
এটা হচ্ছে প্যান্টের পিসটা।
এই যে এটা হবে প্যান্টের পিসটা নাকি?
দেখেন মাত্র 800 টাকা। হ্যাঁ, এগুলো সবই হচ্ছে আমাদের ঈশান ব্র্যান্ডের থ্রি পিস।
মাত্র 800 টাকা। আচ্ছা,
দেখেন এগুলো সবই হচ্ছে ঈশান ব্র্যান্ডের থ্রি পিস।
এই যে এগুলি সবই হবে ঈশান ব্র্যান্ডের ভিতরে একদম।
হ্যাঁ
আচ্ছা, তারপর কি থাকবে?
দেখেন এবার হচ্ছে আমি আপনাদেরকে আরেকটা থ্রি পিস দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু একদম হোলসেলে পাচ্ছেন। হ্যাঁ, এই থ্রি পিসটার প্রাইস পড়বে মাত্র 500 টাকা।
শুধু পাইকারি হবে নাকি?
দেখেন অনলি 500 টাকা আপনারা পাচ্ছেন, একদম বিগ সাইজ।
অনলি 500 টাকায়, অনলি 500 টাকায় থাকবে, একদম বিগ সাইজ,
হ্যাঁ, সবার জন্য হচ্ছে মাপ অনুযায়ী হবে। দেখেন এটা হচ্ছে দুপাট্টাটা, নামাজি দুপাট্টা। এটা হচ্ছে প্যান্টের পিস।
নামাজি দেবো
দেখেন মাত্র 500 টাকায়।
মাত্র 500 টাকায় থাকবে। আচ্ছা,
এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব অর্গেন্ডির মধ্যে হচ্ছে খুবই সুন্দর নায়রা ড্রেসগুলো। দেখেন এগুলো কিন্তু পাকিজা ব্র্যান্ডের।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন এটা পুরোটা কাজ করা থাকবে, পাকিজা ব্র্যান্ডের নায়রা কাজে।
হ্যাঁ, পাকিজা ব্র্যান্ডের নায়রা দেখেন খুব সুন্দর কিন্তু আমাদের প্রিন্টের মধ্যে আর ডিজাইনটা আসছে। হ্যাঁ দেখেন অর্গেন্ডির মধ্যে এটা হচ্ছে দোপাট্টাটা।
আচ্ছা, এটা হবে দোপাট্টাটা নাকি? আচ্ছা,
দেখেন এটা হচ্ছে দোপাট্টাটা। হ্যাঁ, এই সুন্দর থ্রি পিস গুলো মাত্র 600 টাকা, অনলি 600 টাকায় আমরা দিচ্ছি আপনাদেরকে এই থ্রি পিস গুলো।
অনলি 600 টাকা থাকবে নাকি? আচ্ছা,
হ্যাঁ, কাজ ছাড়াই কিন্তু থ্রি পিস গুলো 800 করে সেল করছি। আর আমরা হচ্ছে একদম কাজে ভরপুর খুব সুন্দর ডিজাইনে অর্গেন্ডির মধ্যে থ্রি পিস গুলো দিচ্ছি মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
মাত্র 600 টাকায়।
দেখেন
অনলি 600 টাকা থাকতেছে।
এটা হচ্ছে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর দোপাট্টা, হ্যাঁ একদমই নামাজি দোপাট্টা রয়েছে,
একদম ভরপুর কালেকশন থাকবে সবসঙ্গে,
একদম ভরপুর কালেকশন ভাই, দেখেন ভরপুর কালেকশন। হ্যাঁ
একদম র্যাক ভর্তি ভর্তি থাকবে প্রোডাক্ট নাকি?
একদম আমাদের র্যাক ভর্তি প্রোডাক্ট। এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিব সিকোয়েন্সের ড্রেসগুলা।
সিকোয়েন্সের ড্রেসগুলি নাকি?
সিকোয়েন্সের ড্রেস, সিকোয়েন্সের এই ভাইরাল ড্রেসগুলো কিন্তু বর্তমানে খুবই রানিং, দেখছেন?
মাশাআল্লাহ দেখেন চমৎকার থাকতেছে।
এগুলো মাত্র 2200 টাকা, হ্যাঁ আর আমরা দিব মাত্র 950 টাকা,
950 টাকা নাকি?
900 টাকায়। আরো 50 টাকা ডিসকাউন্টে হচ্ছে এবছরের জন্য 900 টাকায় দেখেন, অনলি 900 টাকায়।
অনলি 900 টাকা। আচ্ছা
খুবই সুন্দর ড্রেস, মাত্র 900 টাকায় দেখেন, ভরপুর সিকোয়েন্স থাকবে, দুপাট্টাটা তো থাকবে আপনাদের খুবই সুন্দর কাজ, দেখেন
এই দেখেন চমৎকার কালেকশন থাকতেছে একদম।
চমৎকার কালেকশন। এবার দেখিয়ে দিব আমি আপনাদেরকে দোপাট্টাটা দেখেন, খুবই সুন্দর দোপাট্টা।
দোপাট্টাটা থাকতেছে নাকি?
হ্যাঁ দোপাট্টাটাতে কিন্তু আপনারা সিকোয়েন্স প্লাস আরি পেয়ে যাবেন, ডিজিটাল প্রিন্ট দেখেন।
সিকোয়েন্স প্লাস আরি থাকতেছে নাকি?
হ্যাঁ নামাজি দোপাট্টা দেখেন, মাত্র 900 টাকায়, হ্যাঁ অনলি 900 টাকায়, অনলি 900 টাকায়।
অনলি 900 টাকায়। আচ্ছা তারপর কি থাকবে?
এবার হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কাশ্মীর থ্রি পিস, একদম ক্যাটালগ সেটিং ড্রেসগুলো, হ্যাঁ একদম ক্যাটালগ সেটিং।
ক্যাটালগ সেটিং থাকতেছে একদম,
দেখেন এটা হচ্ছে আমাদের ড্রেসটা, হ্যাঁ
একদম দেখেন চমৎকার থাকতেছে ডিজিটালের ভিতর নাকি?
ডিজিটালের মধ্যে,
আচ্ছা এগুলি কত করে পড়বে?
মাত্র 600 টাকা, অনলি 600 টাকা।
অনলি 600 টাকা থাকতেছে নাকি?
এটা হচ্ছে প্যান্টের পিসটা,
আচ্ছা আচ্ছা
খুব সুন্দর সুন্দর ড্রেসগুলা কাশ্মীর থ্রি পিসের মধ্যে, যেগুলোর প্রাইস প্রচুর, আর আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র 600 টাকায় দেখেন, অনলি 600 টাকায় আপনারা এই চমৎকার ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন।
মাত্র 600 টাকায় দেখেন চমৎকার কালেকশন থাকবে অনলি 600 টাকায়।
হ্যাঁ
এই দেখেন চমৎকার কালেকশন থাকবে।
এটা হচ্ছে দুপাট্টাটা দেখেন, এটা হচ্ছে প্যান্টের পিসটা, মাত্র 600 টাকা।
আচ্ছা প্যান্টের পিসটা থাকবে অনলি 600 টাকায়।
হ্যাঁ প্রচুর পরিমাণে থ্রি পিস রয়েছে দেখেন, এগুলো সবই হচ্ছে আমাদের কাশ্মীর থ্রি পিস দেখেন। হ্যাঁ সব কাশ্মীর ভাই, এই যে একসাথে যা দেখতে পাচ্ছেন সবই কাশ্মীর থ্রি পিস, সব থ্রি পিস।
এগুলি সব কাশ্মীর থ্রি পিস থাকবে নাকি? সব থ্রি পিস আজকে নাকি? আচ্ছা ওকে।
স্যালাডটাও সত্যি।